ধারে নিয়ে আসো, ধারে। দেখো গাইস, ভাই বলছে একটু উঠিয়ে দিই, সেই কাটিং হবে। ইস, চলে আসলাম। দেখো ভাই, ভাইয়ের একটু চুল ফুল কেটে দিই, সব হাতি কঞ্জল সব নিয়ে আসা হয়েছে। ঠিক আছে, সেটিং কর। আর জায়গাটা দেখো পুরো একেবারে দীঘার পাশে বসেছে। এটা দীঘা আছে, দীঘার পাশে চুল কাটবে। আর গেঞ্জি কোথায় রেখেছিস? হ্যাঙ্গারে?
ওই যে
হ্যাঁ, গেঞ্জি হ্যাঙ্গারে আছে। দেখো গাইস, আমাদের হ্যাঙ্গার দেখেছো, চুলের দোকানের হ্যাঙ্গার। তা আমি একটু বাদিয়ে দিই। এই যে হ্যাঙ্গারে, এই যে হ্যাঙ্গারে। এবার কাটিং শুরু হবে এখন এখানে।
সব লেভেলে কাটিং হবে।
গাইস চলে আসলাম ওপেন সেলুন এটা আমাদের, তাই তো?
ইয়েস,
আর কাটিংটা দেখো, চাইনিজ কাটিং হবে। কেমন হবে কাটিং?
পুরো লেভেল একদম বাটি কাটিং।
এরম কাটিং হবে তো? বাটি কাটিং হবে, বাটি কাটিং। এই সামনেতে চলে আসো, এখানে দেখাও, পুরো চাইনিজ কাটিং হবে। দেখো তোমরা সাথে থাকো, দেখো চুলটা কেমন কাটিং হয়। আর দীঘার সামনে বসেছে ভাই, পুরো দীঘা আছে, দীঘার সামনে চুল কাটতে পরে বসে গেছি। এখানে পুরো তাজা হাওয়া, সেলুন দোকান পুরো। এটা সামনে দুর্গাপুজো আসছে, দুর্গাপুজোর বেস্ট কাটিং এটা, তাই তো?
হুম, হ্যাঁ, মেয়ে পটানো কাটিং।
হ্যাঁ, পুরো মেয়ে পটানো কাটিং, সেই কাটিং হবে এটা। ওকে গাইজ, সাথে থাকো, কেমন হয় দেখবে আস্তে আস্তে করে। গাইজ দেখো পুরো এখন সবে সেটিং হচ্ছে আস্তে আস্তে করে। এই পাশটা দিয়ে এই পাশটা দেখো, এই যে আস্তে আস্তে করে, তাই না? আর একটু জল এই পাশে একটু উঁচু করতে, উঁচু কর, বুঝছো? উপরে কোনো হাত দিয়ে দেবো না, ঠিক আছে, একটু তাহলে উঠিয়ে দেবো আস্তে আস্তে।
হুম, ঠিক আছে,
গাইজ কাটিংটা কেমন হচ্ছে তোমরা বলবে, তাই না?
কমেন্ট করে অবশ্যই জানাবেন।
100% তোমরা বলবে। আর পুজোর কাটিং তো, আর যার যার দরকার চলে আসবে, দীঘার সামনে আমাদের কাটিং হচ্ছে, তাই তো? সন্টু আছে আমাদের ভিডিও ম্যান, ঠিক আছে সন্টু চালু করো, একটু উঠিয়ে দিই তাহলে। হ্যাঁ সন্টু ধারে নিয়ে আসো, ধারে।
হুম,
দেখো গাইস, ভাই বলছে একটু উঠিয়ে দিই, সেই কাটিং হবে।
সব লেভেলে কাটিং।
তোমার সঙ্গে থাকবে, এটা কাটিং হচ্ছে, সেই কাটিং। এই পাশটাতেও করবো, এই পাশটা করো। ফিনিশিং হওয়ার পরে তোমরাও দেখতে পাবে কেমন হচ্ছে কি না হচ্ছে। ওকে, সাথে সঙ্গে कैसे लगेगा तुम देख सकते हैं ना।
ইয়েস,
पूजा का कटिंग है, दुर्गा पूजा है ना, उसका कटिंग हो रहा है अभी। ओके गाइस, ऑलरेडी পুরো ফিনিশিং হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। এই যে এই পাশটা দেখতে পাই, এই পাশটাও ঠিক আছে। এখানে একটু দাগ দিয়ে দেবো নাকি এটা?
দাগ এরকম সাইডে মারো।
হ্যাঁ, ওরম সাইডে মারলে হবে না, এরম সাইডে একটা দিয়ে দিচ্ছি দাগ, আর এই পাশে একটা দাগ দিয়ে দিচ্ছি এই পাশে, তাই না? এখন আমি ফিনিশিং করবো। ছোট থাকো তোর ধারে, আমি একটু দাগ ফাগ দিয়ে দিই, উপরে ধরবো না, এইবার আস্তে আস্তে করে, হ্যাঁ গাইস উল্টো পাল্টা না, একেবারে সুন্দর দেখ।
উল্টো পাল্টা দাগ না
এই পাশে চলে আসো, দেখো পুরো হয়ে যাচ্ছে ফিনিশিং। ব্যাটারিও মনে হয় নেই এতে। ওকে গাইস, এই পাশটা হলো, কেমন হলো তোমাদের চুল কাটিংটা তোমরা বলবে, আমাকে দেখিয়ে দাও ভাই, একটু বলে দে গাইসদের দীঘার উপরে কেমন চুল কাটিং হলো।
একদম সেরা সেরা হিরো,
সেরা সেরা। আমিও চলে আসি এই পাশে। গাইস কেমন চুল কাটিং হলো, চলে আসো, তোমরাও চলে আসো,
সেরা সেরা সেরা। চুল কাটতে হলে মেসের কাছ থেকে কাটবা সবাই।
চলে আসবা, ঠিক আছে? আর আমাদের চ্যানেলটা একটু ফলো করো, আর দেশি স্টাইলের পুরো দুর্গাপুজোর কাটিংয়ের চুল কাটিং চলে আসবে তোমরা এখানে, তাই না?
ইয়েস, পুরো নিউ।
ওকে, New cutting.